নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। একদিকে যখন এসএসসিতে চাকরিহারারা হাহাকার করছে, অন্যদিকে বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ দু মাসের মধ্যে সকলকে দিতে হবে চাকরি। প্রাথমিকে নিয়োগ নিয়ে বিরাট নির্দেশ, কাদের খুলছে কপাল, দেখে নিন একবার এই প্রতিবেদনটি। প্রাথমিক নিয়োগ নিয়ে বিরাট নির্দেশ দিল হাইকোর্ট। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, প্রাথমিক দু হাজার নয়ে উত্তর চব্বিশ পরগনার পরীক্ষার্থীদের নিয়োগ করতে হবে। নিয়োগের ডেডলাইনও বেঁধে দিয়েছেন বিচারপতি। দু হাজার নয় সালের নিয়োগ প্রক্রিয়ায় আটশো সাতষট্টি শূন্য পদে দু মাসের মধ্যে চাকরির নির্দেশ হাইকোর্টের। বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, চব্বিশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত হাইকোর্টে মামলাকারী প্রত্যেককে চাকরি দিতে হবে। দু হাজার নয়ে প্রাথমিকের নিয়োগে উত্তর চব্বিশ পরগনায় যে বিপুল দুর্নীতি হয়েছে, এদিন তা আদালতে স্বীকার করে নেয় উত্তর চব্বিশ পরগনার Primary District Council. কাউন্সিলকে উদ্দেশ্য করে বিচারপতি বলেন, কি চান, তদন্ত হোক না বোর্ড চাকরি দেবে? উত্তরে কাউন্সিল জানায় তারা চাকরি দিতে প্রস্তুত রয়েছেন। এরপরই মামলাকারীদের নথি যাচাইয়ের তালিকা প্রস্তুত করে সেই অনুযায়ী চাকরির নির্দেশ দেন বিচারপতি রাজাশেখর মান্থা। প্রসঙ্গত, বাম আমলে দু হাজার নয় সালে প্রাথমিক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যার ওপর ভিত্তি করে দু হাজার দশ সালে জেলাভিত্তিক পরীক্ষাও নেওয়া হয়। তখন টেট পরীক্ষা ছিল না। তবে দু হাজার এগারো সালে পালা বদলের পর ক্ষমতায় আসে তৃণমূল সরকার। এরপর চালু হয় টেট। অভিযোগ ওঠে, ক্ষমতায় আসার পর দু হাজার নয় সালের পরীক্ষা বাতিল করে দেয় রাজ্য। দু হাজার চোদ্দ সালে লিখিত পরীক্ষা, ইন্টারভিউ হয়। পরে এই নিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা। বহু টানাপোড়েনের পর এবার সেই মামলা সুরাহা পেল। পনেরো বছর পর দু হাজার চব্বিশে এসে অবশেষে বাম আমলে শুরু হওয়া নিয়োগ প্রক্রিয়ায় চাকরি মিলতে চলেছে। আগামী দু মাসের মধ্যে আটশো সাতষট্টি শূন্য পদে নিয়োগের বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। একদিকে প্রায় ছাব্বিশ হাজার চাকরি হারানোর আবহে প্রাথমিকে নিয়োগ নিয়ে হাইকোর্টের এই নির্দেশে অত্যন্ত খুশি চাকরি প্রার্থীরা। প্রসঙ্গত, গত সোমবারই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, যার জেরে একই দিনে চাকরিহারা হয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। ইতিমধ্যেই আদালতের এই রায়ের বিরুদ্ধে পৃথকভাবে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য শিক্ষা দপ্তর। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।